লাল রংটা যখন করবো। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে একটা নতুন recipe নিয়ে হাজির হয়েছি। ঘরের উপকরণ দিয়ে খুব সহজেই একটা recipe বানিয়ে নেব চটপট করে। তো দেখুন, আলু সিদ্ধ, আলু আমি সিদ্ধ করে রেখেছি, সুজি, একশো গ্রাম চিড়ে। তো আমি চিড়েটাকে পরিষ্কার করে নিয়েছি, ভালো করে একটু ধুয়ে নেব। সকালে বা বিকেলে চটপট করে বানিয়ে নাস্তা করা যাবে। তো দেখুন আপনারা কেমন লাগে। চিড়েটা ধুয়ে নিয়েছি আমি। এরপরে দেখুন আলুটা সিদ্ধ করা আছে, আমি এটার সঙ্গে মেখে নেবো একটু। তো দেখুন চিড়ে আর আলু আমি মেখে নিলাম, হাতের সাহায্যে মেখে নিলাম। এরপর আমি হাতটা একটু ধুয়ে নিচ্ছি। এরপরে দেখুন দিয়ে দেবো একটু চিনি। চিড়েতে যেমন বেশি জল না থাকে, একদম শুকনো শুকনো করে ধুবেন বন্ধুরা। একটু চিনি দিয়ে দিলাম, দু চামচ চিনি। স্বাদ মতো নুন দিবেন আপনারা। ওই সুজি হাফ বাটির থেকে একটু বেশি আমি সুজি দিয়ে দিলাম। এরপরে দেখুন হালকা উষ্ণ গরম করেছি দুধ, এই দুধটা দিয়ে আমি একটু হালকা করে করে একটু মেখে নেব। বেশি দেবো না, মানে যেরকম পরিমাণে লাগবে সেরকম দিয়ে মেখে নেব। দুধটা দিলে টেস্টটা ভালো হবে। আপনারা চাইলে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন, তো আমি লিকুইডটাই ব্যবহার করলাম। উপকরণগুলো সব আমার ভাজা হয়ে গে মাখা হয়ে গেছে, সরি। তো আমি এটাকে এবারে ঢাকা দিয়ে রেখে দেবো, দশ মিনিট রেখে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে সুজিটা একটু ভিজে যাবে ভালো করে। আমি দশ মিনিট পরে ফিরে এলাম, ঢাকা খুলে আমি দেখব। দেখুন বেশ মিশ্রণটা আমার মাখা কীরকম হয়েছে। তো একটু একটু থেসে নিচ্ছি আমি, হয়ে গেছে। একটু তেল দিয়ে দিলাম। আমি একটু হাতে তেল নিয়ে নিলাম, দিয়ে এটাকে আমি একটু গোল করে নেবো, একটু চেপটে দিলাম। আপনারা এটা যেমন খুশি আকারে দিতে পারেন। তো আমি এরকম আকারে গড়ে নিলাম। এই দেখুন আমি আরেকটা করে দেখাচ্ছি, আপনারা যেরকম খুশি করে নিতে পারেন ডিজাইন দিয়ে।
এই যে আমার বড়া হয়ে গেছে, আমি সবগুলো করে নিয়েছি। এইটা দেখুন কড়াই বসিয়েছি, কড়াইতে আমি এক জল দিয়েছি, খুব একটা বেশি জল দিইনি, দু মগ জল দিয়েছি, এক মগ বড় মগের এক মগ জল দিয়েছি। তো দেখুন এরপরে আমি এটাকে চাপিয়ে দিলাম। এটাকে আমি এবারে ভাপিয়ে নেব, দিয়ে আমি একটা থালা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিলাম আমি। এটা এবারে দশ মিনিট ফিরে পরে আমি ফিরে আসবো। দেখুন বন্ধুরা আমার এটা সিদ্ধ হয়ে গেছে, ভাপানো হয়ে গেছে। দেখুন পুরো একদম শক্ত হয়ে গেছে, নরম কিন্তু নেই আর ভেঙে যাবে না। তো এরপরে দেখুন আমি এটাকে নামিয়ে রাখলাম। গ্যাস বসিয়ে দিলাম একটা তাওয়া, গোটা জিরে দিয়ে দিলাম কতগুলো। এরপরে দেখুন একটু কালার হওয়ার জন্য আমি দিয়ে দেবো একটু কালার। এরপরে দেখুন দিয়ে দেবো গোলমরিচ, বেশ ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। আর একটু দিয়ে দেবো সস, দিয়ে আমি এগুলাকে দিয়ে দেবো।
পাচ্ছি।
দেখুন আমি হালকা করে করে একটু ভেজে নিলাম। সস, গোলমরিচ আর কালো গোটা জিরে দিলাম, তাহলে খেতে ভালো লাগবে, টেস্ট লাগবে। একটা অন্য জায়গাতে আমি তুলে নেব। বন্ধুরা দেখুন হয়ে গেছে, সকালের বিকেলের নাস্তা আমার রেডি হয়ে গেছে। তো আমি একটু কালার দিয়েছি, আপনারা না চাইলে কালার না দিতেও পারেন। কালারটা দিয়েছি দেখতে ভালো লাগবে বলে। তো আপনারা শুধু তেল আর জিরে গোলমরিচ দিয়ে ভেজে নিতে পারেন। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে আমার কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন আর লাইক করুন আর সাবস্ক্রাইব করুন।